আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আসলে একটি সঙ্গীতের লাইভ করার জন্য আসলাম। অ্যাকচুয়ালি মনটাও বেশি ভালো নাই, তারপরেও শুধুমাত্র একটা সঙ্গীতের লাইভ করার জন্য লাইভ আসা। তো দোয়া করবেন সবাই যেন ভালোভাবে গাইতে পারি ইনশাআল্লাহ। Sorry. Hello, check. Hello, hello, hello. আচ্ছা, আমি মনে হয় এটা অন করি নাই। Hello, check. এখন মনে হয় আমার কথাটি শোনা যাচ্ছে। আমি একটু সাউন্ডটা কমাই। হ্যালো, চেক। হ্যালো, হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। তো বাবাকে নিয়ে আজকের সঙ্গীতটি আপনারা অনেকেই শুনেছেন সঙ্গীতটি, তারপরেও গাইব। এটা একটি কাভার সং, বাবা তুমি কেমন আছো। দোয়া করবেন সবাই যেন ভালো করে সুন্দর করে গাইতে পারি।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, লিখেছেন মাশাআল্লাহ, তোমাকে চিনি লিখেছেন মাশাআল্লাহ, শুকরান জাযাকাল্লাহ, খুব সুন্দর, শুকরান জাযাকাল্লাহ। মহসিন ইয়াসমিন আপু ইন্ডিয়া থেকে লিখেছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, শুকরান জাযাকাল্লাহ প্রিয় আপু। এরপরে সচিন গুর্জার ভাই লিখেছেন आप शिया हो या सुन्नी? मेरे भाई मैं तो मुस्लिम, मेरे लिए ये बात काफ़ी नहीं मैं शिया या सुन्नी, मैं मुस्लिम, आप ही मुस्लिम, इसलिए हम भाई भाई, ये बात ही काफ़ी है। মহসিন ইয়াসমিন আপু লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হ্যাঁ, মহসিন আপু লিখেছেন আপনি মনে রেখেছেন ভাইয়া, শুক্রিয়া ভাইয়া। হ্যাঁ, জি আপু মনে আছে। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। আসলে আমি একটি কাজের জন্য তেমন লাইভে আসতে পারিনি, আজকে 2 দিন পরে মনে হয় আসলাম, একটু কাজ ছিল, অন্যান্য প্রজেক্টের কাজ করতে গিয়ে আমি আসলে লাইভে আসতে পারিনি। তবে আজকে আসলাম অনেক দিন পরে না, হয়তো 2 দিন পরে আসছি। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। আর আপনারা ভালো থাকলে আলহামদুলিল্লাহ আমিও ভালো। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সবসময় সুস্থ রাখুন, ভালো রাখুন। আজকের মতো আমি আসলে লাইভটি লম্বা করব না, একটু কাজ আছে, ফ্রেন্ড সার্কেল সবাই বসে আছে। আমি হালকা একটু এই সময় দেওয়ার জন্য আর কি, আমি লাইভ করি তো না, আগে করে তেমন করি নাই, এই কয়দিন হলো একটু লাইভ করি, এছাড়া আমি তেমন লাইভ করতাম না। বাবা তুমি, আচ্ছা বাবা এক্সপোর্ট। হ্যাঁ, তো যাই হোক, আপনারা আশা করি ভালো আছেন, দোয়া করি আরো ভালো থাকেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।